Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোটো লাইক দেওয়া শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি রান্না করছি ডিম। তো ডিম রান্না করছি একদম সহজ পদ্ধতি রান্না করছি, সম্পূর্ণ আদা রসুন ছাড়া কীভাবে রান্না করছি প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করে অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন দেখা যাক। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন আলু আর ডিম আমি ভাত প্রেশার কুকারে জল দিয়ে বসিয়ে দিয়েছি, লবণ দিয়েছি অল্প করে, সিদ্ধটা করে নিয়ে নিয়ে রান্না বসিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার ডিম আলু সিদ্ধ হয়ে গেছে। তো চলুন এক একে ডিমগুলোকে তুলে নিই। দেখেছেন একটাও ডিম কিন্তু ফাটেনি, পুরো মনে হচ্ছে কাঁচা ডিম, মনেই হবে না যে সিদ্ধ করা ডিম। দেখতে পাচ্ছেন একটাও ডিম ফাটেনি। আমি এইভাবে প্রেশার কুকার সিদ্ধ করি ডিম। অনেকেই বলে দিই ডিম ফেটে যায় ফেটে যায় ডিম বের হয়ে যায়, কিন্তু আমার একটাও ডিম ফাট মনে হয় কাঁচা ডিম। দেখুন মনে হচ্ছে যেন কাঁচা ডিম, একটাও ডিম ফাটবে না। দেখতে পাচ্ছেন এবার আমি এক একে সব ছিলে নিয়ে পরে আসছে। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার ডিমগুলো দেখলে বুঝতে পারছেন একটাও ডিম কিন্তু ফাটেনি, কোনো স্ক্র্যাচ দাগও হয়নি, পুরো মনে হচ্ছে কাঁচা ডিম। তো এইভাবে সিদ্ধ করবেন, খুব সুন্দর সিদ্ধ হয়। আর এদিকে আমি আলুগুলোকেও তুলে নিয়েছি, সিদ্ধ আলুগুলোকে। তো চলুন এবার রান্না শুরু করে দিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনার চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়ে থাক। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিচ্ছি। তো এটাকে ভালো করে আমার তেলের সঙ্গে কষিয়ে নেবো। এই টমেটোটা দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম। দিয়ে আবারও তেলের সঙ্গে একটু মাখিয়ে নেবো। এখানে আমি কোনো আদা রসুন ইউজ করিনি, সম্পূর্ণ আদা রসুন ছাড়াই রান্না করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার টমেটোটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, অনেকক্ষণ বলতে দু থেকে তিন মিনিট। আর টমেটো পিসটা দেখতে পাচ্ছেন একটু লম্বা লম্বা করে মোটা মোটা করে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো যে ডিমটা আমি ছিলে রেখেছি, ডিমটাকে দিয়ে দেবো, দিয়ে এতে কষিয়ে নেবো। এবার গ্যাসটাকে একটু আস্তে দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো। এই তেলের সঙ্গে কষিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ নয়, ওই এক থেকে দু মিনিট। গ্যাসটাকে জোরেই দিয়েছি আবার। তো এক থেকে দু মিনিট পরে আমি আলুটাকে দিয়ে দেবো। তো চলুন দিয়ে দেবো আলু। আলুটাকে দিয়ে আবার এটা কষিয়ে নেবো।
একদম সিম্পল ডিম আলুর ঝোল, সম্পূর্ণ আদা রসুন ছাড়াই। এখানেও আমি দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। আলু, মশলা, টমেটো সব একসঙ্গে তেলের সঙ্গে কষিয়ে নেব। এটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে। আমি কিন্তু পাশে গরম জল বসিয়ে দিয়েছি দেওয়ার জন্য। তো চলো, দেখতে পাচ্ছ একদম আমার মশলা থেকে তেল ছেড়ে এসছে, আর কালারটাও কত সুন্দর কত সুন্দর চলে এসছে। তরকারি যত কষাবেন ততই কালারটা সুন্দর আসবে আর খেতেও টেস্টি বেশি হয়। এবার দিয়ে দেবো গরম জল। আপনারা যে যেমন ঝোলের পরিমাণ করবেন সেই বুঝে ঝোলটা দিয়ে দেবেন। তো চলুন দিয়ে দিই। তো এটা ফুটে যাক, ফিরে আসছে পুরো সাত থেকে আট মিনিট পরে। চলুন চাপা দিয়ে দিই। যেহেতু আমি গরম জল দিয়েছি তাই দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে ফুট ধরে গেছে। তো চলুন চাপা দিয়ে দিই, ফিরে আসছে পুরো দশ মিনিট পরে। দশ মিনিট নয়, সাত থেকে আট মিনিট পরে ফিরে আসবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো সাত মিনিট পরে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা হয়ে আছে। সম্পূর্ণ আদা রসুন ছাড়াই তরকারি, সিম্পল তরকারি, খুব কম মশলা দিয়ে করা হয়েছে, কোনো মশলাই দিইনি, কম মশলা নয়, কোনো মশলাই দেওয়া দিইনি। এবার দিয়ে দেবো আমি একটু একটু গরম মশলা গুঁড়ো। তো চলুন একটু গরম মশলা দিয়ে দিই। দিয়ে দিই আমি গরম মশলা গুঁড়ো। আবার এটাকে একটু নেড়ে ফের চাপা দিয়ে দেবো একদম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আপনার সঙ্গে দেখা করবো। এই গরমের দিনে একটু হালকা পাতলা রান্না খাওয়া খুবই ভালো, তো সেই হিসেবে আমি একটু হালকা পাতলা রান্না করেছি। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুব সুন্দর খেতে লাগে। তো চলুন চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছে পুরো পাঁচ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে আসছি পুরো পাঁচ মিনিট পরে। ওয়াও, জাস্ট কালারটা ওয়াও হয়েছে, আর কি দারুণ একটা স্মেল বেরোচ্ছে। দেখতে পাচ্ছেন একদম সিম্পল রেসিপি। এই গরমের দিনে ডিম খাবো কিন্তু কোনো ক্ষতি করবে না, তো সেইভাবে রান্নাটা করা হয়েছে, সম্পূর্ণ আদা রসুন ছাড়া রান্না। তো যদি আপনাদের বাড়িতে একটু ধনেপাতা থাকে ধনেপাতা ছড়িয়ে দেবেন, আমার বাড়িতে ধনেপাতা নেই বলে আমি দিতে পারলাম না। তো চলুন এখানে রেসিপি স্টপ করে দিয়েছে। যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দিয়ে দেখার শুরু, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকের রেসিপিটি এই পর্যন্তই, পরবর্তীকালে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। তো আজকে আমাকে বিদায় দিন, আজকে পর্যন্ত চলে যাই। টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পরিবারকে বেশি সময় দেবেন। তো চলুন আজকে পর্যন্ত টাটা, বাই, আল্লাহ হাফিজ।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পরিবেশন করতে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লোভনীয় রেসিপি তৈরি করা হয়েছে, একদম সিম্পলভাবে তৈরি করেছি। যদি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। একদম সিম্পল রেসিপি, সম্পূর্ণ আদা রসুন ছাড়াই। আর খুব ভালো লাগলে প্লিজ প্লিজ শেয়ার করতে পারেন বন্ধু বান্ধবের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে। তো চলুন আমার রেসিপিটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে, অবশ্যই যে যেখান থেকে দেখছেন প্লিজ ফুল ওয়াচ করে কিন্তু ভিডিও দেখবেন, অবশ্যই ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই, যার জন্য আমরা একটু বলি লাইকটা দিলেন আমাদের একটু খুব ভালো কাজ করে, মানে শেয়ারের কাজ করে। তো চলুন এখানে শেষ করে দিচ্ছি। টাটা, আল্লাহ হাফিজ। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আপনাদের কমেন্টে অপেক্ষা আমি থাকবো, আপনাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। তো চলুন টাটা, বাই, আল্লাহ হাফিজ।